এশিয়া মহাদেশের ছয়টি জনবহুল দেশের নাম। যদিও এশিয়া মহাদেশে মোট দেশ রয়েছে আটচল্লিশটি, এর মধ্যে আমরা ছয়টি জনবহুল দেশের নাম কিভাবে মনে রাখা যায় সহজভাবে সেই দিকে লক্ষ্য রাখব। সেই ছয়টি জনবহুল দেশ হলো চি বা ই পা বা রা। আবারও বলছি, চি বা ই পা বা রা। তোমরা সহজভাবে মনে রাখতে পারবে চি বা ই পা বা রা। তাহলে চি দিয়ে হলো চীন, বা দিয়ে হলো ভারত, ই দিয়ে হলো ইন্দোনেশিয়া, পা দিয়ে হলো পাকিস্তান, বা দিয়ে হলো বাংলাদেশ এবং রা দিয়ে হলো রাশিয়া। চীনের জনসংখ্যা ছিল, এটা দুই হাজার পনেরোর জনগণনা অনুসারে চীনের জনসংখ্যা ছিল একশো আটত্রিশ কোটি একাত্তর লক্ষ ষাট হাজার সাতশো তিরিশ জন। ভারতের জনসংখ্যা ছিল একশো বত্রিশ কোটি তিরিশ হাজার তিরিশ লক্ষ নয় হাজার নয় নব্বই জন। ইন্দোনেশিয়ার জনসংখ্যা ছিল পঁচিশ কোটি চুয়ান্ন লক্ষ বাষট্টি হাজার জন। পাকিস্তানের জনসংখ্যা ছিল বিশ কোটি সাতাইশ লক্ষ পঁচাশি হাজার জন এবং বাংলা।